আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আর গুজার আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের চরগাঁও রহিমপুর গম্বুজ জামে মসজিদে আজকের এই বিশাল ওয়াজ মাহফিলে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করেছেন, সে মহান মনিবের দরবারে লাখো কোটি শুকর আর গুজার আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আসমানের মালিক, জমিনের মালিক, পাহাড়ের মালিক, সাগরের মালিক, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, জিন, ইনসান, কুল কায়নাতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, পুলসিরাতের মালিক, মিজানের মালিক, সব কিছুর মালিক যিনি, সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকর আর গুজার আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে দুরূদ এবং সালাম পেশ করি যাহার আনিত পথে আছে দুনিয়ায় শান্তি, পরকালের মুক্তি। কঠিন হাসরের মাঠে অবস্থা এরকম হবে রে বান্দা, মাথার আধা তুরপে থাকবে সূর্য, নিচে থাকবে তামার পাত। মানুষগুলো হিদার জ্বালায় অস্থির হয়ে যাবে, ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। মেয়ে মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, ফের ছেলে পিতাকে চিনবে না, পিতা ছেলেকে অস্বীকার করবে। কঠিন ভয়াবহ অবস্থা হবে। কোন কোন মানুষের পাপ অনুযায়ী পাপের মধ্যে ওই গ্রামের মধ্যে মানুষটা হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, হাসরের মাঠে অনেক নবী রাসূলদের উম্মতগুলি থাকবে গো আল্লাহর রাসূল। ওগো আল্লাহর রাসূল, আমি শুনতে পেরেছি হাসরের মাঠে পুরুষও থাকবে, নারীরাও থাকবে গো আল্লাহর রাসূল। পুরুষও থাকবে, নারীরাও থাকবে, হাসরের মাঠের মধ্যে থাকবে, বস্ত্রহীন অবস্থায় থাকবে, তাদের শরীরে কোনো কাপড় থাকবে না গো আল্লাহর রাসূল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, তাহলে শরমের একটা বিষয় আছে, লজ্জার একটা বিষয় আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা শুনো, একজন আরেকজনের দিকে তাকাবে দূরের কথা, সকলের মুখগুলি থাকবে উপরের দিকে, ওই মানুষগুলি টেনশনের মধ্যে থাকবে, পেরেশানের মধ্যে থাকবে, জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে এই নিয়ে মানুষগুলি টেনশনের মধ্যে থাকবে গো আয়েশা, টেনশনের মধ্যে থাকবে, একজন আর একজনের দিকে তাকানোর সুযোগ থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর রাসূল, হাসরের মাঠে অনেক নবী রাসূল পয়গম্বরদের উম্মতগুলি থাকবে, আপনার উম্মতগুলিও থাকবে, তাহলে আপনার উম্মতগুলিকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ও আয়েশা শোনো, ধরো গোড়ার একটি পাল আছে, ওই গুড়ার পালের ভিতর থেকে কিছু গুড়া যদি সান কপাল্লা থাকে, ও আয়েশা, ওই গুড়াগুলি আলাদা করা সহজ হবে নাকি কঠিন হইয়া যাইবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, অনায়াসে সহজে গুড়াগুলি আলাদা করা সহজ হইয়া যাইবে গো আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ও আয়েশা শোনো, আমার উম্মতগুলিকে হাসরের মাঠে দেখার সাথে সাথে আমার উম্মতগুলিকে চিনে ফেলবো, আর আমার উম্মতগুলিকে ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে সাজদার মধ্যে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ও আমার প্যারে হাবিব, আপনি সাজদা থেকে মাথা তুলুন, আপনাকে অনুমতি দিয়ে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, আপনার উম্মতগুলিকে সাফায়াত করে করে আমার দেওয়া জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার উম্মতদেরকে সাফায়াত করে করে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জান্নাতে নিয়ে যাইবেন। তাহার উপর দুরূদ এবং সালাম পেশ করি, সকলেই বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন একরাম, সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত চরগাঁও রহিমপুর এলাকাবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ফাতিহার ভিতর থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি।
তারই সাথে সাথে সরল অনুবাদ বলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন, ওই আয়াতের উপরে, ওই সূরার উপরে কিছু আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে যে হাদিস তেলাওয়াত করেছি, সেই হাদিসের উপর কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই সূরাটি শোনার আগে, এই সূরাটির আলোচনা শোনার আগে মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আপনারা যারা শুনতেছেন মনোযোগ সহকারে শুনবেন। একটা উদাহরণ দেই, ধরেন আপনি টিউবওয়েলে পানির জন্য কলসি নিয়ে পানির জন্য গেলেন। এখন টিউবওয়েলের মুখ আর কলসির মুখ যদি সমান হয়ে না বসে, আপনি যতই চাপ দেন পানি এদিক সেদিক চলে যাবে, কলসি পানি দিয়ে পড়বে না। আমার আলোচনা যারা শুনতেছেন মনোযোগ সহকারে যদি শুনেন, তাহলে আমরা এই সূরা থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও মনোযোগ সহকারে শোনার মতন তৌফিক দান করুন, সকলে আমিন। আসুন এই সূরার কিছু পরিচয় জানি ইনশাআল্লাহ, তারপরেই আমরা মূল আলোচনা যাব ইনশাআল্লাহ। এই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটার একটা নয়, দুইটা নয়, এই সূরাটির তাফসিরে কিতাবের মধ্যে আছে এই সূরাটির বাইশটি নাম রয়েছে। সুবহানাল্লাহ। এর একটি নাম হলো সূরাতুল ফাতিহা, আরেকটি নাম হলো সূরাতুল শিফা, আরেকটি নাম হলো উম্মুল কোরআন। এরকম ভাবে অনেকগুলি নাম আছে, ওই নাম বলি বললে সময় কভার করা যাবে না। সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হলো উদ্ঘাটন করা, শুরু করা, সূচনা করা। আমরা শুধু জানাজার নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা পড়ি না, পড়া লাগে না। জানাজার নামাজ বাদে যত ধরনের নামাজ আছে, ফরজ নামাজ বলেন, সুন্নত নামাজ বলেন, মুস্তাহাব নামাজ বলেন, ওয়াজিব নামাজ বলেন, প্রত্যেক নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়া লাগে। সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব। কোন মানুষ যদি সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ আদায় করে তার নামাজ হবে না। সূরাতুল ফাতিহা ছাড়া কি যদি নামাজ আদায় করে নামাজ হবে না।
সূরাতুল ফাতিহা, আমরা ওই সূরাতুল ফাতিহা দিয়ে নামাজ শুরু করে দেই। এই জন্য এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটা হলো রোগ মুক্তর সূরা। অনেক সময় আপনারা আলেম ওলামার কাছে যান, মসজিদে ইমাম সাহেব হুজুরের কাছে যান, হুজুর গো আমার তো পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, জ্বর ইত্যাদি রোগে ভুগছি, ভালো হচ্ছে না। দুরারোগ্য রোগের মধ্যে মানুষগুলি, অসুস্থের মধ্যে মানুষগুলি ভুগতে থাকে, ভালো হয় না কোনো ওষুধের দ্বারা। আপনার অনেক সময় আলেম ওলামার কাছে আসেন, হুজুর আমাকে পানি পড়া দেন, উতার পড়া দেন, আমি সুস্থ হয়ে হওয়ার জন্যে। হুজুরে মূলত সূরাতুল ফাতিহা পানিতে ফু দেয়, আর এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রোগ মুক্ত করে দেয়। এই সূরাটি এমন একটি সূরা, আল্লাহর রাসূলের সাহাবী, আল্লাহর রাসূলের সাহাবীরা এক জায়গায় যুদ্ধের মধ্যে রওনা হয়েছিল। যুদ্ধের মধ্যে যখন রওনা হয়েছিল, ও যুদ্ধের মাঠে যাওয়ার আগ পর্যন্ত তারা রাস্তার মধ্যে রাত্র হয়ে গেল, রাত্র হয়ে গেল। রাত্র হয়ে যাওয়ার পরে ওই জায়গা তারা তাঁবু গাড়ল। রাত্র পর রাত্রের পরের দিন তারা ওই জায়গায় যাবে। রাত্র হয়ে গেল, তারা তাঁবু গাড়ল। তা যে এলাকার মধ্যে তাঁবু গাড়ল সাহাবায়ে কেরাম তারা থাকবে। ওই এলাকার মানুষগুলি ভালো মানুষ ছিল না। ওই এলাকার মানুষদেরকে কাছে গিয়া বলল, ও এলাকার মানুষেরা তোমরা জানো, তোমরা শুনে নাও, আমি আমরা হলাম আল্লাহ রাসূলের সাহাবী। আমরা যুদ্ধের ময়দানে এক জায়গায় যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। আমরা রাস্তায় আমাদের রাত্র হয়ে গেছে, আমাদের কোনো কিছু প্রয়োজন হলে তোমরা আমাদেরকে সাহায্য করবা নাকি? ওই এলাকার মানুষ করলে বলো না, তোমাদেরকে সাহায্য করব না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাসূলের সাহাবীরা ওই জায়গায় রাত্রি যাপন করতেছে। এমন সময় ওই রাত্রির ওই জায়গায় একজন মানুষকে সাপে কাটলো। সাপে কাটার পরে ওই এলাকার যত উঁচা কবিরাজ ছিল সকলটাকে ডেকে আনলো। আনার পরে তারা চিকিৎসা করলো, ঝাড় ফুঁক করলো, সাপে কাটা রুগী তো ভালো হয় নাই। তাদের ভিতর থেকে একজন বলল, ও জায়গায় আল্লাহ রসুলের সাহাবীরা আছে, ওই জায়গায় আমরা গেলে তাদের কাছে গেলে একটা পরামর্শ বাড়া পাবো।
একটা পরামর্শ পাইব বালা, অথবা আমাদের এই রুগীটাকে সুস্থ করার ব্যবস্থা হতে পারে। ওই ব্যক্তির পরামর্শ অনুযায়ী সাহাবায়ে কারামের কাছে গেলেন। তারা গিয়ে বলতেছে, ও আল্লাহর রসুলের সাহাবী, আমার ভাই আমার এক ভাইকে সাপে কেটেছে, আপনারা কি আমার ওই ভাইটাকে সুস্থ করতে পারবেন নাকি? একজন সাহাবী বলল, আমি তোমাদের ওই ভাইটিকে সুস্থ করতে পারবো, তবে একটা শর্ত হলো, এর বিনিময় আমাকে আমাদেরকে বকরি দিতে হবে। এই শর্তে তারা রাজি হলো। একটা জানের বিনিময় যদি কয়েকটা বকরি চলে যা যাক, আমার ভাইটা তো বাঁচলো। আল্লাহ রাসূলের সাহাবী ওই সাপে কাটা রোগীকে ঝাড়ফুঁক করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঝাড়ফুঁক করার কারণে, আল্লাহ রাসূলের সাহাবী ঝাড়ফুঁক করার কারণে সাপে কাটা রোগী ভালো হয়ে গেল। সেই দিন ওই সাহাবী ঝাড়ফুঁক করেছিলেন যে সূরাটা দিয়ে, এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, রোগমুক্ত সূরা। এদিকে যাব না। এই সূরাটা কোন জায়গায় নাজিল হয়েছে? এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ছোট বড় একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। একশত চোদ্দটি সূরা নাজিলকৃতভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ সূরার নাম হলো মাক্কি সূরা, দ্বিতীয় ভাগ সূরার নাম হলো মাদানী সূরা। এই সূরাটা কোন জায়গায় নাজিল হয়েছে? এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়। সুবহানাল্লাহ।
শেষ দিলেন, হ্যাঁ শেষ দিলেন, ঝামেলা মানে হুরুতানে এই আপিতে জানা যাচ্ছে কারাত কইতো, এরপরে পরে চিন্তা করে করেন কইলা কবদার কেরাত।
সম্মানিত হাজিরিনে করাম, মূল আলোচনা যাওয়ার পূর্বে আসলে ছেলেদের মেয়েদের তাদের অধিকার, প্রতি বছরে একটি ওয়াজ মাহফিল হয়, তাদের আনন্দ ফুর্তির একটা বিষয় আছে। তা আমি মনে করি যে তাদেরকে সুযোগ দেওয়ার একটা প্রয়োজন। তারা ইসলামী সঙ্গীত বলবে, তারপরে কেরাত বলবে, বিভিন্ন গজল তারা বলবে। আমি তাদেরকে সুযোগ দিলাম। আল্লাহ রাব্বুল